একদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা, অন্যদিকে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বিদেশে অবস্থান, সে সাথে ছিল আওয়ামী লীগের নজিরবিহীন অত্যাচার। এত কিছুর পরেও দেশের মধ্যে থেকে বিএনপিকে যে মানুষটি আগলে রেখেছেন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির এই মহাসচিবের বড় মেয়ে শামারুহ মির্জাও অত্যন্ত মেধাবী। অনেকেই বলছেন আগামীতে বিএনপির রাজনীতিতে শামারুহ মির্জার মতো যোগ্য মেধাবীদের দরকার। তবে শামারুহ মির্জা কি রাজনীতিতে আসবেন? পেশাগত জীবনে কি করেন শামারুহ মির্জা? সে সবকিছুর বিস্তারিত থাকছে ট্রেন্ডস নাওয়ের আজকের এই ভিডিওতে। বিএনপি পরিবারের লোকজনদের মধ্যে মেধা ও যোগ্যতার ভিত্তিতে শুরুর কাতারেই থাকবেন মির্জা ফখরুলের কন্যা শামারুহ মির্জা। তিনি একজন চিকিৎসা বিজ্ঞানী। তার জন্ম ও বেড়ে ওঠা ঢাকাতেই। Holy Cross school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশের পর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি ও মলিকুলার বায়োলজি বিভাগে। সেখান থেকে অনার্স শেষ করে অস্ট্রেলিয়ার University of New South Wales থেকে বায়োটেকনোলজিতে মাস্টার্স করেন। এরপর দেশে ফিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি ও মলিকুলার বায়োলজি বিভাগে শিক্ষকতা শুরু করেন শামারুহ। দু হাজার ছয় সালে তিনি পিএইচডি করতে যান অস্ট্রেলিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটিতে। পিএইচডি শেষে দু হাজার দশ সালে দেশে ফিরে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। বছরখানেক পর তিনি পোস্ট ডকের অফার পান। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছুটি চেয়ে না পেয়ে দু হাজার এগারো সালে চাকরি ছেড়েই অস্ট্রেলিয়া চলে যান। বর্তমানে স্বামী ফাহাম আব্দুস সালাম ও মেয়েকে নিয়ে শামারুহ মির্জা অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরায় বসবাস করছেন। অস্ট্রেলিয়ান সরকারের সেন্ট্রাল মেডিসিন রেগুলেটরি বোর্ডের আওতাধীন থেরাপিউটিক গুডস অ্যাডমিনিস্ট্রেশনের সিনিয়র টক্সিকোলজিস্ট হিসেবে কর্মরত আছেন তিনি। বহুভাষী সম্প্রদায়ের মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা তৈরিতে দেশে বিদেশে গত সাত বছর ধরে বাড়িয়ে কাজ করে যাচ্ছেন ডক্টর শামারুহ মির্জা। অস্ট্রেলিয়ায় তৈরি করেছেন সিতারাস স্টোরি নামে একটি প্রতিষ্ঠান। দুই হাজার তেইশ সালের A C T Australian of the year award জিতেছেন চিকিৎসা বিজ্ঞানী শামারুহ মির্জা। তিনি পুরস্কার পেয়েছেন এসিটি লোকাল হিরো ক্যাটাগরিতে। সংগঠন হিসেবে সিতারাস স্টোরি দুই হাজার একুশ সালে A C T mental health month award পেয়েছেন। একই বছর শামারুহ মির্জা এবিসি ক্যানবেরায় কমিউনিটি স্পিরিট অ্যাওয়ার্ডে ফাইনালিস্ট ছিলেন। এরপর এসিটি মাল্টিকালচারাল ইন্ডিভিজুয়াল ক্যাটাগরিতেও হাইলি রেকমেন্ডেড হয়েছেন। নিজের ব্যাপারে শামারুহ বলেন, সততার বিষয়টি তার পারিবারিক শিক্ষা। বোধ হওয়ার পর থেকেই বাবা ও দাদাকে দেখেছেন সততার বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। তারা বলতেন সততার সঙ্গে কাজ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, পথটা খুব দুর্গম হতে পারে, অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু সততার সঙ্গে সেই পথ পাড়ি দিতে হবে, তাহলে লক্ষ্যে পৌঁছানো যাবে। বছরখানেক আগে ভয়েস অফ আমেরিকার সাক্ষাৎকারে মির্জা ফখরুলের কাছে জানতে চাওয়া হয় তিনি চান কি না তার মেয়েরা রাজনীতিতে আসুক। জবাবে মির্জা ফখরুল বলেন, আমি চাইলেই তো হবে না। আমার বড় মেয়ে, তার যে পেশা, সে পেশা হচ্ছে সে একজন সায়েন্টিস্ট, সে অস্ট্রেলিয়াতে কাজ করছে। এখন সে যদি আসতে চায় আমি তো অবশ্যই খুশি হব, কারণ আমি তো মনে করি যে রাজনীতি একটা জায়গা যেখান থেকে কিছু মানুষের সেবা করার সুযোগ আছে, দেশকে কিছু দেওয়ার সুযোগ আছে এবং নিজের যে চিন্তাভাবনা যেগুলো থাকে সেগুলো বাস্তবে প্রদর্শনের সুযোগ সৃষ্টি হয়। সেদিক থেকে তো আমার কোনো আপত্তি নেই। আর আমার ছোট মেয়ে, সে বলা যায় যে তার চিন্তা ভাবনাগুলো একটু ভিন্ন, সে একটু সৃষ্টিশীল মেয়ে, সে একটু ছবি আঁকতে ভালোবাসে, খুব ভালো ডিজাইন করে সে, যেটাকে আমরা বলি যে ফ্যাশন ডিজাইনিং, সে খুব ভালো করতে পারে। প্রফেশনে সে একজন শিক্ষিকা, সে রাজনীতির ব্যাপারে খুব একটা আগ্রহী নয়। তবে আমার বড় মেয়ের একটু আগ্রহ আছে, সে জানতে চায় বিভিন্ন সময় এবং সে আসতে চাইলে আমি অবশ্যই সেটাকে স্বাগত জানাবো। এবছরের ফেব্রুয়ারিতে শামারুহ মির্জা ও ফাহাম আব্দুস সালামকে সংবর্ধনা দিয়েছে Thakurgaon eco social development organisation. সেখানে ডক্টর শামারুহ মির্জা বলেন, আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সবার সাথে মেশা উচিত, ভালো মন্দ দল বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে মিশবেন, কারণ আপনি যে আপনার মতো নন সেটা বোঝাবেন। অন্যের সাথে কথা না বললে আরেকজনকে জানতে পারবেন না। নিজেকে সমৃদ্ধ করতে হবে। উদাহরণস্বরূপ তিনি বলেন, ধরুন আপনি বিএনপি আওয়ামী লীগ করেন, আরেকজন জামায়াতে ইসলাম ও ছাত্র সংগঠন করে। আপনি সকলের সাথে বসবেন এবং তাদের কথা শুনবেন। যদি মন দিয়ে অন্যের কথা না শুনেন, পরবর্তীতে আপনি যেটা বলতে চান সেটার জায়গা তৈরি হবে না। কারণ না শুনলে আপনি জানবেন না তারা কি বলতে চায়, আর না শুনলে নিজেকে প্রস্তুত করতে পারবেন না। নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হবে, সকলের সাথে বসতে হবে, শুনতে হবে, বিষয় অনুযায়ী কাজ করতে হবে। তিনি আরও বলেন, কঠোর পরিশ্রম ও সততার কোনো বিকল্প নেই। সৎ থাকলে ও কঠোর পরিশ্রম করলে স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। প্রত্যেককে প্রথমেই নিজের মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে। সেটা যদি কেউ করতে পারে তাহলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব।